ভাই, আপনার জন্য লেবু দিয়ে শরবত করে নিয়ে এসেছি, খেয়ে নিন।
ভাবি, হে হে কোনো টাইম হয়নি।
টাইম হয়নি তো কি হয়েছে, শরবতটা হাতে ধরে রাখেন, নয়তো পড়ে যেতে পারে।
এই পড়বে না, তুই যা তো। কি ব্যাপার, শফিকের সাথে এত ভালো ব্যবহার করছে, কোনো জ্ঞান তো নাই তো?
বিসমিল্লাহ।
এই দাঁড়া, এই শরবতটা তুই খা আর তোর শরবতটা আমাকে দে।
কেনে রে?
আরে দে তো।
এই
কি ব্যাপার রে, সকাল সকাল আমাদের বাড়িতে? আজ কাজে যাসনি?
কাজেই যাচ্ছি, তোর ভাবি লাড়ু করেছে তো, তাই তোর লেগে এসছি।
ভাবি এসব খাবার খেতেও পারে। ও গো, এ দেখো শফিক এসছে, কিছু সাইডটি খেতে দাও।
না না, আমি রোজা আছি, তুই জানিস নি?
আরে ছিসি, তোদের রোজা শুরু হয়েছে তো আমার মনেই নাই। খাওয়ার কথা বলেছি, কিছু মনে করিসনি ভাই।
আমি তোর কথা কিছু মনে করতে পারি? ঠিক আছে তুই থাক, আমি কাজে চলে গেলাম।
হে দেখো গো, শফিক লাড়ু এসে খাও।
দেখি নাড়ু।
কি গো, লাড়ুগুলো ফেলে দিলি কেনে?
ওই মুসলিমদের হাতে নাড়ু আমি খাবো না।
তাই বলে তুমি ফেলে দিবা? ওদের বাড়ি থেকে ছোটবেলা থেকে খাই আমি মানুষ, তুমি না খেলে না আমি খাবো।
নির্মল, বৌমা ঠিকই কইছে, মুসলমান দেখলে অত মাতামাতি করো না। বন্ধু আছে রাস্তায় আছে, বাড়িতে এসে সব অসুধ করো না। এখন আমারে সারা বাড়ি গঙ্গা জল ছিটাইতে হইব।
মা, এসব আবল তাবল কথা বললো না তো। আমাদের একটাই ধর্ম, আমরা মানুষ, সবাই একসঙ্গে মিলেমিশে চলবো।
বাবা, আমার জন্য কইছি না, সমাজের দিকে তাকে দেখ ওরা কি কইছে।
কে কি বললো ও আমি দেখবো না। শফিক আমার বন্ধু, বন্ধুই থাকবে। শফিক বাড়িতে আছি?
হ্যাঁ আছি। কি ব্যাপার, তুই মাঠ থেকে আসছিস নাকি?
হ্যাঁ ভাই, তোদের রমজান মাস পড়েছে, তাই গাছ থেকে একটা কাঁঠাল নিয়ে আসলাম।
তোর আবার সব কাজে বেশি বেশি, এত ছোট কাঁঠাল পাড়ার কি দরকার, বড় হলে দিতে পারতি।
বেশি কথা বলিসনি তো, এই এসরটা খেয়ে দেখবি, হেভি টেস্ট।
ঠিক আছে লে খাবো, ইফতারের টাইম হয়ে যাচ্ছে, হাত মুখ ধুয়ে আয়, একসাথে খাবো।
না রে শফিক, অন্যদিন এসে খাবো, বাড়িতে গরু ছাগল আছে তুলতে হবে।
জানি তোকে গরু ছাগল তুলতে হবে। ও গো, লাচ্চাটা রান্না হয়ে গেছে, নির্মলকে খেতে দাও তো।
এই এইদিকে শোনো।
কি হলো বলো?
আমি 5 কেজি লাচ্চা রান্না করেছি নাকি তাই ওকে খেতে দিতে বলছো?
ঠিক আছে লে, আমাকে তো তুই লাচ্চা দিতি, আমার ভাগটা তুই ওকে দে।
ঠিক আছে তাই দিচ্ছি, ওকে বসতে বলো।
এটা খেলে।
সত্যি কথা বলতে আমার খুব খারাপ লাগছে, তুই রোজার মানুষ, তোর সামনে খাবো কি করে?
আরে আমি অর্ডার দিছি, তুই খাতো।
কিরে শফিক, তুই হিন্দু হয়ে গেলি না নির্মল মুসলিম হয়ে গেল?
এ কোথায় কেন বলছেন মোড়ল সাহেব?
বলবো না, তোদের যা চলন বলন, তুই যাচ্ছিস হিন্দু বাড়িতে খেতে, নির্মল আসছে তোদের বাড়িতে খেতে, তোদের ব্যাপারটা কি বলতো?
মোড়ল সাহেব ব্যাপার কিছুই না, ও আমার বন্ধু, ও কি আমার বাড়িতে আসতে পারবে না?
না যাবে না, আমাদের এই সমাজের একটা নিয়ম আছে, অন্য ধর্মের লোকের সঙ্গে বেশি পীড়িত করা যাবে না। ওকে এক্ষুনি তাড়াতাড়ি বাড়ি যেতে বল।
ঠিক আছে মড়ল সাহেব, শফিককে কিছু বলেন না, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি।
এই কোথায় যাচ্ছি? আগে খাওয়া দাওয়া করে যা।
এই শফিক, তুই বেশি বাড়াবাড়ি করিসনি, নাহলে না গ্রাম থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
না না মড়ল সাহেব, ওকে বের করবেন না, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
এই চল।
নির্মল বাড়িতে আছে?
কি ব্যাপার, আপনি কেন এসেছেন আমাদের বাড়িতে? আমার স্বামীকে অপমান করে আপনার শান্তি হয়নি, এখন আমার বাড়িতে এসেছেন অপমান করতে?
ভাবি আমি কেন অপমান করব? আমাদের গ্রামে মরল উল্টো পাল্টা কথা বলেছে।
আমরা সব বুঝি, আমার ছেলেকে প্ল্যান করে বের করে দিছো। তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যাও, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
মা, তুমি কাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো বলছো? ওখানে অপমান করবে, অপমান করেছে ওর গ্রামের লোক।
দেখো গা, গ্রামে কান পাতার জো নাই, সবাই তোমার বন্ধুর নামই করছে।
কে কি বলছো ও দেখে আমার লাভ নাই, আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে। এই শফিক, ভেতরে আয়।
এই শালা শফিক, বেরিয়ে আয়।
কি ব্যাপার আপনারা?
তোমার স্বামীকে সাবধান করেছিলাম ওই নির্মল সঙ্গে মিশতে, আর ওকে না কাল নির্মল বাড়ি ইফতার করে এসছে।
না না মোড়ল সাহেব, ও কাল গ্রেপ্তার করতে যায়নি তো।
খবরদার মিথ্যে কথা বলবো না ভাবি, কাল নির্মলা মা নিজে আমাকে বলেছে আমাদের গ্রেপ্তার করতে এসেছিল।
দেখ তোর স্বামীকে, ওকে গ্রাম থেকে ঠ্যাং ঠ্যাং বের করে দেবো।
মোড়ল সাহেব, ও তো বাড়িতে নাই, একটু মাঠ পানে গেছে।
মাঠে তো সারা রাত থাকবে না, আসুক তারপর দেখছি। এই চ।
শোনো ভাই, এইবার তো নির্মল আসে, ওকে তুমি ঠেকে মেরে ফেলবো।
ঠিক আছে মারিস, চ।